গতকালকের SIR এর রিপোর্ট অনুযায়ী ডিজিটাইজেশনের কাজ seventy eight point four two percent, মানে আটাত্তর দশমিক চার দুই শতাংশ কাজ অলরেডি কমপ্লিট করে ফেলেছেন বিএলওরা। এই মুহূর্তে দাঁড়িয়ে যত দিন যাচ্ছে এই SIR এর রিপোর্ট ধীরে ধীরে আরো ভয়ঙ্কর হচ্ছে। গত চব্বিশ তারিখ পর্যন্ত মাত্র দশ লক্ষ তেত্রিশ হাজার ভোটারের নাম বাদ গেছে বলে জানিয়েছিলেন মুখ্য নির্বাচনী আধিকারিক। কিন্তু আজকের ডেটে দাঁড়িয়ে এই মুহূর্তের রিপোর্ট অনুযায়ী আঠাশ লক্ষেরও বেশি ভোটারের নাম এই মুহূর্তে বাদ পড়েছে আজকের ডেটে দাঁড়িয়ে। যত ধীরে ধীরে দিন এগোচ্ছে, আমরা চার ডিসেম্বরের দিকে যত আমরা এগোচ্ছি, সেই বাতিলের তালিকাটা ধীরে ধীরে আরো ভয়ঙ্কর হচ্ছে। এই মুহূর্তে SIR নিয়ে যে রিপোর্ট আমাদের কাছে রয়েছে সেই রিপোর্ট আমি আপনাদেরকে শোনাবো, আপনারা নিজেরা শুনলেই বুঝতে পারবেন এই মুহূর্তে কোন জায়গায় রয়েছে SIR এর পরিস্থিতি। ইতিমধ্যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী জানিয়েছেন যে তিনি গ্যারেন্টি দিচ্ছেন, তিনি কথা দিচ্ছেন, তিনি দাবি করছেন এই রাজ্যে এক কোটি ভোটার বাদ সুনিশ্চিত। তবে নির্বাচন কমিশনের পক্ষ থেকে পরিষ্কার জানানো হয়েছে যে কোনো যোগ্য ভোটার, একজনও যোগ্য ভোটারকে বাদ দেওয়া হবে না। কিন্তু বিরোধী দলনেতা প্রথম থেকেই তিনি বলে আসছেন এই রাজ্যের যে পরিস্থিতি তৈরি হয়ে আছে ভোটারদের ভোটার তালিকার, সেই তালিকা থেকে SIR হলে এক কোটি ভোটার বাদ যাবে, তিনি প্রথম থেকে বলে আসছেন এবং গতকালকেরও তিনি তাই বলেছেন। এই মুহূর্তে একটি প্রতিবেদন আপনাদেরকে দেখাবো, সেই প্রতিবেদনে কি বলা হয়েছে আপনারা শুনুন। ভোটারদের থেকে পূরণ করা এনুমারেশন ফর্ম সংগ্রহের পর ডিজিটাইজেশনের কাজ চলছে জোর কদমে। আপাতত খসড়া তালিকা থেকে কতজন ভোটারের নাম বাদ পড়তে চলেছে তা নিয়ে আতঙ্ক চরমে। আর এরই মধ্যে কমিশন সূত্রে খবর, আপাতত যে সংখ্যক ফর্ম ডিজিটাইজড হয়েছে তার সঙ্গে প্রায় আঠাশ লক্ষ ভোটারের তথ্য দু হাজার দুই সালের তালিকার সঙ্গে ম্যাপিং ও ম্যাচিং কোনোভাবেই হয়নি। তার মধ্যে প্রায় ন লক্ষ মৃত ভোটার, বাকিদের কোনো হদিস নেই। প্রশ্ন উঠেছে, তালিকা থেকে কি তাহলে আঠাশ লক্ষ ভোটারের নাম বাদ পড়া একদম নিশ্চিত? ইঙ্গিত তেমনই। প্রতিদিন রাজ্য জুড়ে এনুমারেশন ফর্ম ডিজিটাইজেশনের তথ্য সংগ্রহের কাজ করছে কমিশন। বুধবার পর্যন্ত পশ্চিমবঙ্গের আটাত্তর দশমিক চার দুই শতাংশ ফর্ম ডিজিটাইজেশনের কাজ শেষ হয়েছে। আর জেলাগুলি থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী এ যাবৎ প্রায় ন লক্ষ মৃত ভোটারের খোঁজ পাওয়া গিয়েছে। ফলে ওই সংখ্যক মৃত ভোটারের নাম তালিকা থেকে বাদ যাওয়া কার্যত স্থির।
বাকি উনিশ লক্ষ ভোটারকে ডুপ্লিকেট, শিফটেড অর্থাৎ স্থানান্তরিত এবং অ্যাবসেন্ট বা অনুপস্থিত ভোটার হিসেবে চিহ্নিত করেছে কমিশন। ফলে এ পর্যন্ত প্রাপ্ত তথ্য অনুযায়ী আপাতত খসড়া তালিকা থেকে মোট আঠাশ লক্ষ ভোটারের নাম বাদ পড়েছে বলেই মনে করছে বিশেষজ্ঞ মহল। তবে এই সংখ্যা আরও বাড়বে বলে ধারণা। কমিশনের এক কর্তা জানাচ্ছেন, ডিজিটাইজেশনের কাজ শেষ পর্যায়ে বিষয়টি আরও স্পষ্ট হবে। ঠিক কতজন ভোটারের ম্যাপিং ও ম্যাচিং সম্ভব হলো না, চার ডিসেম্বর গোটা প্রক্রিয়া শেষ হওয়ার পর নিশ্চিত হওয়া যাবে। তবে যে সংখ্যক ভোটারের নাম বাদ পড়বে তাদের সকলের তালিকা পঞ্চায়েত অফিস, বিডিও অফিস ও জেলা শাসকের দপ্তরে টাঙিয়ে দেওয়া হবে। কারো নাম ভুলবশত বাদ গিয়েছে মনে হলে সংশ্লিষ্ট ব্যক্তি এইআরও, ইআরও বা জেলা নির্বাচনী আধিকারিকের সঙ্গে যোগাযোগ করে অভিযোগ জানাতে পারেন। ভোটার তালিকায় মৃত ব্যক্তিদের চিহ্নিত করতে আগেই আধার তথ্য সংগ্রহ করেছে কমিশন। দু হাজার নয় সালে আধার চালু হওয়ার পর থেকে এ রাজ্যে প্রায় চৌত্রিশ লক্ষ মৃত ব্যক্তির আধার নম্বর কমিশনকে দিয়েছে ইউআইডিএআই বা আধার কর্তৃপক্ষ। এছাড়াও কমিশনকে আধার কর্তৃপক্ষ জানিয়েছে, পশ্চিমবঙ্গে তেরো লক্ষ মানুষের আধার কার্ড নেই। শুধু আধার কর্তৃপক্ষ নয়, রাজ্যের সমস্ত সরকারি বা বেসরকারি ব্যাংকের কাছ থেকে তথ্য সংগ্রহ করেছে কমিশন। যেসব অ্যাকাউন্ট দীর্ঘদিন ধরে কেওয়াইসির আপডেট করা হয়নি, মূলত সেই গ্রাহকদের তথ্য রয়েছে কমিশনের কাছে। এছাড়াও রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্প যেমন বিধবা ভাতা, সমব্যথী মতো প্রকল্পের আবেদনকারীদের তথ্য লিপিবদ্ধ করেছে কমিশন। জানা যাচ্ছে, যে সংখ্যক ফর্ম ম্যাপিং বা ম্যাচিং করা সম্ভব হচ্ছে না, সেই সব ফর্মের সঙ্গে আগে থেকে প্রাপ্ত মৃত ব্যক্তির আধার, ব্যাংক থেকে প্রাপ্ত তথ্য ও রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পে আবেদনকারীদের তথ্য মিলিয়ে দেখার কাজ চলছে।